এইভাবে বলছে কিন্তু তারপরে আমি বললাম দুই মিনিট কথা বলবো না না আজকে না কালকে কালকে যাওয়া যাওয়া যাও আমি ওনারা বললাম যে স্যার আমরা বৈষম্য থেকে আসি চাঁদা দেওয়ার জন্য আসছো কথা বলবো না কালকে ছাত্র নিছিল আমি তখন শুনতে তখন দেওয়ার জন্য আসছি বিষয়টা যদি আপনার ছেলেকে বলতো আপনার কেমন লাগতো বিরল থানা যদি আমাদের নামে কেউ এক টাকার এলিগেশন দেখে পুরো বিরল উপজেলা চলে উপজেলা চলে উপজেলা চলে একটি টাকা আমি আপনাকে বলছি না যে আমাদের কিছু কথা আছে সেই কথাগুলো আপনি আমাদের কথা আছে আপনাকে হচ্ছে স্বেচ্ছায় এখান থেকে চলে যেতে হবে ঠিক আছে প্রকাশ্যে ক্ষমা করে সাধারণ জনগণের সরাসরি কথা বলার

প্রদর্শন করতে ঠিক আছে আগে আগে অফিসে এসে নির্ধারিত ব্যক্তিকে দায়িত্ব প্রদান করে অন্য কাজ করতে হতো ঠিক আছে আপনার যদি কোনো মিটিং থাকেও আপনাকে অফিস টাইমের মধ্যে আসে এখানে ইন করে আপনাদের তো অবশ্যই কোথাও ইয়া রেজিস্ট্রি খাতা আছে সই কোড দিয়ে যদি আপনার কোনো মিটিং থাকে

সাধারণ জনতা এবং ছাত্র আপনার কাছে সকলের দায়িত্ব আপনি স্বেচ্ছায় অনেক অনেক আমরা মনে করি অন্য জায়গায় ঠিক ভাবে এই পালন আশা করা যায় আর আমরা আপনার প্রতি যেটা করতে চাইবো না কারণ আপনি ঘরের মাস মন্দির মানুষ আর আবার কথা বলতে পারতেছেন আপনার সাথে হাত আপনি যেভাবে আমাদেরকে সেটা যদি আপনার ছেলে ভাই তো কষ্ট তাহলে সাধারণ জন বলার ভয় পাচ্ছে বলতে ভয় পাচ্ছে যে যা কর্মকর্ম করে বলার ভয় পাচ্ছে অথচ আমরা যখন বাইরে যাচ্ছি সবাই আসে আমাদের সাধারণ যারা ভুক্তভোগীরা বলতে

আর পরে যিনি আসবে ঠিক আছে আপনি যে জায়গায় যাবেন ওই জায়গায় আপনাকে বলা হইলো এটা আপনি ওইভাবে করবেন এইটা করতে হবে এইটার জন্য তো আমরা বলবো না অবশ্যই আমরা চাই আপনি আমরা থাকাকালীন অবস্থায় এখান থেকে আপনার জন্য বেশি ভালো